শেখ হাসিনা কোন ভরসায়, কার ভরসায় কি করেছিলেন? দর্শক, বিএনপি এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে, এটা বিশ্লেষণ করা দরকার কি ঘটতে যাচ্ছে, শেখ হাসিনার পরবর্তী স্বপ্ন পূরণ হবে কিনা, এটা আমাদের জন্য অবশ্যই আলোচ্য বিষয় হওয়া দরকার, অনেকটা উদ্বেগেরও বিষয়। দিল্লির কাছে গ্যারান্টি পেয়েই দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা, রিজভী। মানে এই বিএনপির এই মুখপাত্র এই বক্তব্য, দিল্লির কাছ থেকে গ্যারান্টি পেয়ে দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা, এর অনেক তাৎপর্য রয়েছে। দিল্লির কাছ থেকে কি গ্যারান্টি পেয়েছেন? It's very important. Delhi আবার তাকে ফিরিয়ে দিবে, দিল্লি তাকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করবে, সাময়িক পরিস্থিতি মোকাবেলার জন্যে বা পরিস্থিতি শান্ত করার জন্যে তিনি ভারতে গিয়েছেন, পরবর্তীতে আবার তার সবকিছু ঠিক করে দিবে, এরকম একটা গ্যারান্টি শেখ হাসিনা পেয়েছেন। হয়তো অনেক দেশেই যাওয়ার সিদ্ধান্ত নিতে পারতেন, অথবা পলিটিক্যাল অ্যাসাইলাম পাওয়ার এরকম কিছু সিস্টেম আছে, যে দেশে উপস্থিত হবে ওই দেশে অ্যাসাইলাম সিক করলে তারা প্রায়োরিটি বেসিসে অ্যাসাইলাম দেবে। যেমন ইউকে যে অ্যাসাইলাম দিচ্ছে না হাসিনাকে, তার অন্যতম কারণ কিন্তু তিনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। তিনি যদি সরাসরি ইউকে যেতেন তাহলে হয়তো বা অ্যাসাইলাম দিত, তাহলে শেখ হাসিনাকে এই বিড়ম্বনায় পড়তে হতো না। এর মানে হাসিনা যে দিল্লি গেল, দিল্লি অবশ্যই তাকে অনেক গ্যারান্টি দিয়েছে, অনেক আশ্বাস দিয়েছে, এবং হাসিনা পুত্রের আশ্বাস যে ভারতে গেলে আবার ফিরে আসা যাবে, রাজনীতির হাল ধরা যাবে, সব ঠিক হয়ে যাবে, এগুলো কিন্তু মিলে যাচ্ছে। এর মানে, এর অর্থ হচ্ছে দিল্লি বা ভারত হাসিনাকে আশ্বাস দিয়েছিল, গ্যারান্টি দিয়েছিল যে পরিস্থিতি সব ঠিক হয়ে যাবে, একদিন তুমি রাজনীতি করতে পারবা, হয়তোবা প্রথমে বিরোধী দলীয় নেতা হতে হবে বাংলাদেশের পরবর্তী নির্বাচনে, কোন ফাঁক ফোকরে ষড়যন্ত্র করে তোমাকে রিপেট্রিয়েট করব তুমি বুঝতেও পারবা না, আমরা তোমার দায়িত্ব নিচ্ছি। এর মানে হাসিনা বা হাসিনার অনেক অনেক আওয়ামী লীগের অনেকের সাথে তো কথা হয় আমাদের, তাদের অনেকের স্বপ্ন এটা, এই যে হাসিনার বিরুদ্ধে মামলা অমুক তমুক যত কিছু, এগুলো ঠিক হয়ে যাবে, এবং আমরা এই সরকারের প্রশাসনের আওয়ামী প্রীতি, আওয়ামী লীগের লোকজনকে বিভিন্নভাবে রিপেট্রিয়েট করা, এগুলো দেখলেও বুঝতে পারি যে এরকম একটা স্বপ্নভাব চেষ্টা চলছে, যে ধীরে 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 যত শত শত মামলাই হোক আবার আওয়ামী লীগ হাসিনাকে ফিরিয়ে আনা হবে, তারা রাজনীতি করবে, হয়তোবা ক্ষমতায় আসতে পারবে না, প্রথমে বিরোধী দলীয় নেতা হবে। এরকম স্বপ্ন এখনো আওয়ামী লীগের অনেকে, এমনকি হয়তোবা হাসিনা নিজেও দেখে।
কারণ যদি হাসিনা পুরোপুরি হাল ছাড় ছেড়ে দিত, তাহলে আওয়ামী লীগের দায়িত্ব ছেড়ে দিত, আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য নিজে পদত্যাগ করে অন্য কাউকে বলতো। কিন্তু সর্বশেষ খবর আমাদের কাছে যে হাসিনা যোগাযোগ করতে পারেন না এখন, কিন্তু যখন যোগাযোগ করতে পারতেন তিনি আওয়ামী লীগের দায়িত্ব ছাড়তে চান না, পদ ছাড়তে চান না, আওয়ামী লীগের সভাপতি পদটা নিজেই রাখতে চাচ্ছেন। What does it mean? এর অর্থ হচ্ছে দিল্লি হাসিনাকে যে গ্যারান্টি দিয়েছে, যেগুলো আমি ব্যাখ্যা করলাম, সেই গ্যারান্টির উপর এখনো ভরসা রাখছেন হাসিনা এবং আওয়ামী লীগের লোকজনের যারা একটু খোঁজ খবর রাখেন তারা ভারতের উপর ভরসা রাখছেন যে ভারত তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে অতি শীঘ্রই রিপেট্রিয়েট করে দিবে। এবং এই সরকারের অনেকে কিন্তু দালাল হিসেবে অলরেডি কাজ করছে, যেটা আমরা বারবার বলে আসছি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে দিল্লির কাছ থেকে গ্যারান্টি পেয়েই শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন। এই যে গ্যারান্টি পেয়েছেন, এই গ্যারান্টিটা আমাদের জন্য উদ্বেগজনক। এখন হাসিনা দিল্লি যাই করতে চাক, আমরা ঠেকিয়ে দিব। বাংলাদেশের জনগণ ভারতের কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিবে না। এই সরকারের মধ্যে যদি কেউ ভারতের দালাল হিসেবে কাজ করার চেষ্টা করে বা হাসিনাকে রিপেট্রিয়েট করার চেষ্টা করে, আমরা তাদেরকে ঠেকিয়ে দিব। আমরা রাজপথে আছি, শিক্ষার্থীরা রাজপথে আছে, থাকবে। অতএব হাসিনার এই স্বপ্ন ইনশাল্লাহ কিছুতেই পূরণ হবে না। রিজভী বলেন, আওয়ামী লীগ দেশকে লাশের রাজ্যে পরিণত করেছিল, দেশের সম্পদ লুট করে পার্শ্ববর্তী দেশকে ফায়দা দিয়েছে শেখ হাসিনা, রাইট? তিনি বলেন, দেশে এখনো ঘাতকরা রয়ে গেছে, পরাজিত ঘাতকরা যাতে মাথাচাড়া দিতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। সেজন্য অন্তর্বর্তী সরকারকে সাবধান হতে হবে, যাতে শহীদরা শহীদদের আত্মত্যাগ বৃথা না যায়। হাসিনাদের ফিরে আসা সম্ভব নয়, এই যে রুহুল কবির রিজভীরা আছে বলে, বিএনপি আছে বলে, বিএনপি এ বিষয়ে সচেতন বলে, সোচ্চার বলে, বিএনপি ভারতের যে গ্যারান্টি সেটা বুঝতে পেরেছে বলে হাসিনার স্বপ্ন পূরণ হবে না বলে আমরা বিশ্বাস করি। একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে উল্লেখ করে তিনি দেশের স্থিতিশীলতা ফেরাতে দ্রুত নির্বাচনের তাগিদ দেন। দ্রুত নির্বাচন দিলেই যে স্থিতিশীলতা আসবে বিষয়টা এত সহজে বলা যায় না। আমরা দেশটার ব্যাপক সংস্কার দেখতে চাই, যে কোনো মূল্যে আওয়ামী লীগের নিবৃত্তি চাই। এজন্য নানান পরিকল্পনা আছে, তাতে নির্বাচনই একমাত্র সমাধান নয়, তবে জাতীয় সরকার একটা সমাধান হতে পারে। যেমন ডক্টর ইউনূস সরকার, তাদেরকে নিয়ে অলরেডি বিতর্ক শুরু হয়ে গিয়েছে, আসিফ নজরুল বা অনেকেই আওয়ামী লীগের লোকজনকে নিয়োগ দিচ্ছে, এটা খুবই দুঃখজনক। এই জন্য বিএনপি, জামাত, শিক্ষার্থী প্রতিনিধি বা অন্যান্য সব দলকে নিয়ে, আওয়ামী লীগ এবং তাদের মিত্র বাদে সব দলকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করা যায় কিনা দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য। কারণ নির্বাচিত সরকার আসলেই যে সংস্কার করবে এই বিষয়টা ঠিক না। আর কাঙ্ক্ষিত সংস্কারের আগে নির্বাচন দিলে তখন যে সরকার নির্বাচিত হবে সেই সরকার আবার স্বৈরাচার হয়ে ওঠে কিনা বলা যায় না। এজন্যে যথেষ্ট সংস্কারের জন্য জাতীয় সরকার গঠন একটা সমাধান হতে পারে, তবে দ্রুত নির্বাচন আমার কাছে মনে হয় না যে কোনো সমাধান। জাতীয় সরকার গঠন করলে সব দলকে নিয়ে তখন সমস্যাটা কিন্তু থাকে না। বিএনপির নেতা আরো বলেন, মুক্ত চিন্তার মানুষদের হয়রানি মুক্ত করতে হবে, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে, জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে হবে। এটা তো ডক্টর ইউনূস বলছেন এগুলোর কথা। এখন জনগণের হাতে এখনকার যে সরকার, তারা তো নির্বাচিত সরকারের চাইতে বেশি নির্বাচিত। যেমন ডক্টর ইউনূস সরকার ভার্সেস অন্যান্য যদি গণভোট হয়, তখন দেখবেন যে ডক্টর ইউনূস সরকার নব্বই পার্সেন্টের ঊর্ধ্বে ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। যাই হোক, এখন হয়তোবা গণভোট হতে পারে বৈধতা দেওয়ার জন্য, তখন আর নির্বাচিত দ্রুত নির্বাচন দেন এই কথা বলতে পারবে না। যেভাবে হোক না কেন দীর্ঘমেয়াদী সংস্কার দরকার, আর নির্বাচন ব্যবস্থা কিভাবে হবে এটা নিয়েই ব্যাপক কাজ করা দরকার। নির্দলীয় নির্বাচন ব্যবস্থা হতে পারে, যে জাস্ট ব্যক্তিভিত্তিক নির্বাচন, কোনো দল থাকবে না, নির্দলীয় গণতন্ত্র, অথবা পিআর সিস্টেমে হবে না কি হবে। অতএব দ্রুত নির্বাচন এই কথাটা ওরকম বললেই হয় না। তবে সরকারটা জনগণের সরকার, একটা লেজিটিমেসি নেওয়ার জন্য গণভোট বা জাতীয় সরকার বিভিন্নভাবে বিভিন্ন কিছু হতে পারে। দর্শক, আমাদের জন্য উদ্বেগের এটা যে শেখ হাসিনা দিল্লির ভরসায় দিল্লি গিয়েছেন, ভারত গিয়েছেন, এটা একটা অবাক করা বিষয়। তারা অনেক কিছু স্বপ্ন দেখছেন এখনো ফিরে আসার, রিপেট্রিয়েট হওয়ার। তবে আমরা এই কথাই বলতে চাই, এই বিষয়টা আমরা বুঝতে পেরেছি বলে দিল্লি এবং হাসিনাদের কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। অচিরেই দেখবেন যে দিল্লি নিজেই হাসিনাকে লাথি দিয়ে বোঝা মনে করে সরিয়ে দিচ্ছে। তবে এখনো দিল্লি স্বপ্ন দেখছে যে হাসিনাই তাদের জন্য বেস্ট, একটা কৃতদাসী থাকলে ইচ্ছা মতো সার্ভিস নেওয়া যায়, যে স্বপ্ন হাসিনা না থাকলে বিকল্প কোনো সরকারের মাধ্যমে সম্ভব নয়। এজন্য দিল্লি যে হাসিনাকে চাইবে এটা একেবারেই স্বাভাবিক, কিন্তু কোনো চাওয়া আমরা পূরণ হতে দিব না। এজন্য আমরা যাই করি, আমাদের নিজেদের মধ্যে দ্রুত নির্বাচন চাওয়া, দেরিতে নির্বাচন চাওয়া, শিক্ষার্থীদের নতুন দল গঠন করা, এগুলো গণতন্ত্রের পার্ট হতে পারে। কিন্তু দিল্লির ষড়যন্ত্র এবং হাসিনার ষড়যন্ত্রের বিষয়ে আমাদের সবাইকে একমত হতে হবে। বিএনপি জামাত দূরত্ব থাকতে পারে, কিন্তু হাসিনা ঠেকাও, দিল্লি ঠেকাও, ফ্যাসিবাদ নির্মূল করো, এই বিষয়ে আমাদের জাতীয় ঐক্যমত দৃঢ়ভাবে হতে হবে।